ইরানের আকাশে উড়তে দেখা গেছে রাশিয়ার আধুনিক স্পাইন প্লেন উরডা 2। ইরানের আকাশে দেখা গেল রাশিয়ার আধুনিক স্পাইন প্লেন উরডা 2। উন্নত প্রযুক্তি ও শক্তিশালী সক্ষমতা নিয়ে এই বিমানটি আন্তর্জাতিক মহলে নতুন আলোচনা সৃষ্টি করেছে। সামরিক প্রযুক্তির অগ্রগতি ও কৌশলগত সমন্বয় বিশ্ব রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। যুদ্ধ পরবর্তী সামরিক পুনর্গঠন। ইরানের রুশ ফাইটার অধিগ্রহণ এমন এক সময়ে ঘটল যখন জরুরি পুনর্গঠনের প্রয়োজন। ইসরায়েলের সাথে 12 দিনের সংঘাত তেহরানের বিমান প্রতিরক্ষা এবং ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রগুলোর দুর্বলতা প্রকাশ পায়। এর মধ্যে অনেকগুলো কেন্দ্র ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। সংঘাতের সময় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলা ক্ষতির মাত্রাকে আরও বাড়িয়ে দেয়, সংবেদনশীল অবকাঠামোগত আঘাত হানে এবং ইরানের পরমাণু কর্মসূচিকে অংশগুলোকে পিছিয়ে দেয়। এরপরের সপ্তাহতে ইরান দ্রুত আর তার অস্ত্রাগার ঢেলে সাজানো ও আধুনিকরণের চেষ্টা করে। জানুয়ারির শেষ সপ্তাহে ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা ইরানের ভূগর্ভস্থ খনিজ পদার্থ এবং পারমাণবিক কেন্দ্রের দিকে চোখ দেয় তাদের বিরুদ্ধে জরুরি বার্তা দেয়, ইরান বসে থাকবে না। যদিও রাশিয়া সরবরাহ করার পাশাপাশি চীনা HQ-9 এবং রুশ S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলি উল্লেখযোগ্য সংখ্যায় সরবরাহ করা হচ্ছে, যা তেহরানের বহু স্তরযুক্ত প্রতিরক্ষা নেটওয়ার্ক পুনর্গঠনকে প্রচেষ্টাকে আরও শক্তিশালী করছে। ইরানের সংসদীয় জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য বলেছেন, একবার এই ব্যবস্থাগুলো সম্পূর্ণরূপে কার্যকর হলে আমাদের শত্রুরা শক্তির ভাষা বুঝতে পারবে। জাতিসংঘে রাশিয়ার প্রথম উপস্থায়ী প্রতিনিধি বলেন, 2015 সালের আগে কার্যকর থাকা জাতিসংঘের ইরান বিরোধী প্রস্তাবগুলিকে পুনরুজ্জীবিত করার যে কোনো প্রচেষ্টা অবৈধ এবং অচল। ইরানের আকাশে উড়তে থাকা রাশিয়ার আধুনিক স্পাইন প্লেন উড্ডা 2 আসলেই অনেক উন্নত প্রযুক্তি ও কৌশলগত সমন্বয়।